এখন এসব মাঠে আর কিছুই করা যাবে না, মাঠের যা অবস্থা কিচ্ছু হবে না।
সিঙ্গুর রাজ্য রাজনীতির পালাবদল ঘটিয়েছে ঠিকই, কিন্তু নিজেদের জীবনযাত্রা কি পাল্টাতে পেরেছিল? সিঙ্গুরের জন্য অনেকের স্বপ্ন ভেঙেছে, কিন্তু সিঙ্গুরের স্বপ্ন কি বিকশিত হয়েছে? আজ প্রায় দু দশক পর এই প্রশ্নগুলি উঠছে। তার কারণ সিঙ্গুরের সভা করতে যাচ্ছেন Narendra Modi. ফের রাজনীতি, ফের রাজনৈতিক চর্চা, কিন্তু সিঙ্গুরের স্বপ্নের কি হলো? সিঙ্গুরের জমির কি হলো? আজ সিঙ্গুরের মাঠে শেয়াল চরে। কথা ছিল সিঙ্গুর পথ দেখাবে, কিন্তু কোথায় কি?
এখনও পাথর আছে, যত খুঁড়বেন তত পাথর।
দু হাজার ষোলো সালের একত্রিশে অগস্ট সিঙ্গুরের জমি অধিগ্রহণকে বেআইনি ঘোষণা করেছিল সুপ্রিম কোর্ট। অধিগৃহীত জমি কৃষকদের ফিরিয়ে দেওয়ার জন্য রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছিল সর্বোচ্চ আদালত। সেই মতো জমি ফেরত দিয়েছে রাজ্য সরকার। কারখানার কাঠামো সরিয়ে কংক্রিটের স্ল্যাব ভেঙে জমি চাষযোগ্য করার চেষ্টাও হয়েছে, কিন্তু লাভের লাভ কিছুই হয়নি। নশো সাতানব্বই একর জমির মধ্যে মাত্র তিনশো একরের কাছাকাছি জমি চাষযোগ্য করা গেছে। স্থানীয়রা বলছেন, সিংহের ভেড়ি ও বাজেমেলিয়া মৌজায় প্রায় একশো শতাংশ জমি কার্যত চাষের অযোগ্য হয়ে পড়ে আছে। গোপালনগর মৌজায় প্রায় সত্তর শতাংশ জমি চাষের অযোগ্য। খাসের ভেড়িতে প্রায় নব্বই শতাংশ জমিতে আর হবে না চাষাবাদ। আর বেড়াবেড়ি অঞ্চলেও চল্লিশ শতাংশ জমি চাষের অযোগ্য হয়ে পড়ে আছে।
আমরা খাল কেটে কুমির আনার কথা শুনেছি, কিন্তু সিঙ্গুরের জমিতে দাঁড়িয়ে যা ছবি দেখছি তা তো খাল কেটে কারখানার কংক্রিট। এইভাবেই খাল কাটা হচ্ছে, একটা একটা করে বেরিয়ে আসছে কারখানার ধ্বংসাবশেষ, যেন স্বপ্নভঙ্গের সিঙ্গুর। কে বলবে যে এখানে কারখানার কংক্রিটকে ভেঙে চুরমার করে দিয়ে কৃষকদের হাতে জমি ফিরিয়ে দেওয়া হয়েছিল? একটা বড় অংশের জমি এখনো বন বাজারে ভর্তি, কিছু অংশে চাষাবাদ হচ্ছে।
এখন যে জমিটাকে অধিগ্রহণ করা হয়েছিল সে হাজার যে একর জমি, তার মধ্যে মাত্র দুশো নব্বই থেকে তিনশো একর জমি চাষযোগ্য, বাকিটা কিন্তু চাষ করার যোগ্য নয়। তিরিশ শতাংশ জমির বেশি চাষ হচ্ছে না। জমিটাকে আমরা ফিরে পেলাম, চাষযোগ্য করতে হবে। সেই চাষযোগ্য করার জন্য সরকারিভাবে যে উদ্যোগটা নেওয়া হয়েছিল তার ফলটা কিন্তু চাষিরা পায়নি। এখানে জানি না মধ্যস্বত্বভোগী কেউ আছে কিনা।
পাঁচ কাঠা জমি চাষ করেছি নিজে খরচা করে ছাইড়ে। এই পাঁচ কাঠা জমিতে আমার মোটামুটি পনেরো হাজার টাকা খরচা হয়েছে। জেসিবি দিয়ে পাথর ফাথর, এখনও পাথর আছে, যত খুঁড়বেন তত পাথর। হ্যাঁ, ওই পাঁচ কাঠা জমি কোনো গতিকে করেছি, তবে আর করতে পারি। হ্যাঁ।
দিনে দুপুরে চড়ে বেড়াচ্ছে শেয়াল। স্থানীয়দের বক্তব্য, ফসল খেয়ে যাচ্ছে বুনো শুয়োর। এর আগে সিঙ্গুরে মাছ চাষের ছবিও দেখা গেছে। তৈরি করা হয়েছে কৃত্রিম জলাশয়, তাতে খেলে বেড়াচ্ছে মাছ। কিন্তু এই কি সিঙ্গুরে হওয়ার কথা ছিল? না কারখানা হলো, না পুরোপুরি চাষযোগ্য হলো জমি। Krishnendu Adhikari report, A B P Ananda.
A B P Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।